তো হ্যালো গাইস, আজকে আমাদের বাড়ি কালী পুজো, এই উপলক্ষে সবাই কোনো না কোনো কাজে লেগে রয়েছে। আর এখানে আমার বাবা আর দাদু মিলে টেন্টটি টানাচ্ছে। তো এখন আমি আপনাদের ঘাটের দিকে গিয়ে দেখাবো। আর আপনারা সামনে যাকে দেখতে পাচ্ছ এটা আমার পিসির ছেলে। আর এই যে এখানে আমার পিসি আর মামি মিলে এক এক করে পুজোর সব জিনিস গুছাচ্ছে। আর এই যে আমাদের ছোট বোনটা শুধু লজ্জা পায়।
ও কারো কাছে যাবে না, লজ্জাবতী।
যা যা গুঁড়ো নিয়ে আসুন যা।
এসো।
তো এরপর ভাই আমাদের নিয়ে গেল আমাদের গাড়ির কালেকশন দেখাতে, এবং গাড়িগুলো দেখার পর ভাই কিছু নাম দিল, সেটা আমি বলছি।
R15, আচ্ছা ঠিক আছে, আমাদের কাছে পুরো সব রকম কালেকশানই আছে বন্ধুরা। এটা হচ্ছে R15, GTA 5G scooty. এপাশে কি
ইয়ে হয়ে গেল পুরোনো রয়্যাল এনফিল্ড ওল্ড মডেল।
রয়্যাল, হ্যাঁ হ্যাঁ রয়্যাল এনফিল্ড।
তো এরপর আমরা চ্যান করতে যাব। তো এখানে এসে দেখি ভাই আমাদের চ্যান করতে, তো পিছন দিয়ে গিয়ে এমনি ধাক্কা মারলাম। এরপর মজ মস্তি করার পর চ্যানটা কমপ্লিট করলাম এবং ডাইরেক্ট এখন আমরা চলে যাব মন্দিরের ওখানে। আসলে আমাদের গ্রামে এই বাড়িটিতেই প্রতিমা বানানো হয় এবং বেশিরভাগ লোক পুজো দেওয়ার জন্য এই বাড়িটি থেকেই প্রতিমা নিয়ে যায়। যেহেতু বন্ধুরা আমাদের বাড়ি এখান থেকে বেশি দূর না, এই জন্য প্রতিমাটি মাথায় করে নিয়ে যাওয়া হচ্ছে। তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের বাড়িতে চলে এসেছি। এরপর প্রতিমাটি রাখা হলো। তো এরপর প্রতিমাটি বরণ করা হচ্ছে। যেখানে পুজো হবে। এরপর ফাইনালি সেখানে প্রতিমাটি রাখা হচ্ছে। তো আপনাদের হয়তো বলা হয়নি, এটা হচ্ছে মানসী কালী পুজো। তো এই দিকে দেখো দিদিমা লেগে গেছে গুছাগুছির কাজে। যেহেতু দিদির বাড়িতে মাসে দুইবার পুজো হয়, এই জন্য ঠাকুমা ভালো করেই জানে কোথায় কি লাগতে পারে। তো পুরোহিত মশাই আসার আগে সবকিছু গুছাগুছি করতে থাকে।
ও মামি দেখো, ঘুরে ঘুরে দেখাই।
এই দেখ, হাই করতে হাই ডাকো না,
তোরাই তো ভুল করিস, আইসা বসে থাকতো এইসব করতো।
বলবে সন্ধ্যের সময় কি কই উপর হাতে কি
মালা টালা ভরা দেবো নাকি? না তুই বলাও কেন? ঠাউর আগে ঠাউর দেয়নি।
এ দি দুটো আলো চাল বাটিতে ভিজে থো না, ওই
আমি একটু আসি ফ্রেমে নাকি?
ও খিরা দিছে ওই।
তো এটা হচ্ছে আমাদের পরিবারের মেন সদস্য।
জড়াই ধরো দিদারে হিরোইন।
দাঁড়ায় ধরো।
তো এদিকে দেখতে পাচ্ছ গান করার জন্য সব লোক এসে গেছে, একটু পরেই এখানে গান গাওয়া হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ রান্না বান্নার কাজ চলছে এখানে। আর এখানে যারা রান্না বান্নার কাজ করছে সবই নিজেদের লোক, মাসি, পিসি, দিদি, ঠাম্মা, জেঠিমা, কাকিমা। তো বন্ধুরা বলতে বলতেই এখানে গান শুরু হয়ে গেছে। সকাল থেকে যা যা কাজ ছিল সব কাজ হয়ে গেছে। তো কালী পুজো হচ্ছে বন্ধুরা, বাজি না ফাটালে তাই কখনো হয়? তো সোজা চলে যাই বাজি ফাটাতে।
তো মণ্ডপে আসার পরে দেখতে পাই পুরোহিত মশাইও চলে এসেছে। তো এরপর দিদি পুরোহিত মশাইকে সবকিছু বুঝিয়ে দেয় কোথায় কি আছে এবং পুরোহিত মশাইও কিছু গুছাগুছির কাজ করে পুজো শুরু করে দেয়। আর বন্ধুরা এখানে আরো দুটো তিনটে গান গাওয়ার পরে এখানে খেতে বসিয়ে দেওয়া হয়। আর বন্ধুরা এখানে ধীরে ধীরে লোকজন কমতে থাকে এবং পরিবারে এখানে যারা আসে তারা এখানে থেকে যায় এবং পুরোহিত মশাই এখানে পুজো করতে থাকে। পুজো প্রায় শেষের পথে, কিন্তু দেখো একটা দাদা আর একটা ভাই কেবল আসলো। ব্যাপারটা হচ্ছে দাদাদের বাড়ি হচ্ছে শ্যামনগর, এই জন্য আসতে একটু দেরি হয়ে গেছে তার। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আর একটি নতুন ভিডিওতে।